নমস্কার বন্ধুরা, আজ পয়লা জানুয়ারি। নতুন বছরের এই প্রথম দিনটিতে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের নতুন বছর অনেক ভালো কাটুক। আজ পয়লা জানুয়ারির পাশাপাশি এই দিনটি নতুন বছরের প্রথম দিন হওয়ার সাথে সাথে আরও একটি বিশেষ কারণে খুব গুরুত্বপূর্ণ। আজ কল্পতরু উৎসব। এই দিনটি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদে ভরপুর, যার ভক্তি, আনন্দ এবং আত্মিক শান্তির বার্তা নিয়ে আসে সকলের জীবনে। আজ আমরা চলে যাব সেই বিশেষ স্থানটিতে যেখানে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর সবাইকে চৈতন্য হওয়ার আশীর্বাদ প্রদান করে কল্পতরু হয়েছিলেন। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি আজকের কল্পতরু উৎসবের ভ্রমণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো এবার রওনা দেওয়া যাক আমাদের সেই বিশেষ স্থানটির উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি শোভাবাজার। আমার পেছনেই আপনি দেখতে পাচ্ছেন শোভাবাজার মেট্রো স্টেশন। এখান থেকে আমরা এখন রওনা দেবো কাশীপুরের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই পবিত্র পুণ্যভূমি কাশীপুর উদ্যানবাটিতে। আজ ভোর চারটে থেকেই উদ্যানবাটির প্রাঙ্গণে অসংখ্য ভক্তরা আসতে শুরু করেছেন একে একে। আপনারা দেখতেই পাচ্ছেন উদ্যানবাটির সামনে কত ভক্তরা এসে ভিড় করেছেন আজকে এই কল্পতরু দিবসে। প্রতি বছরই আজকের দিনে এইভাবে হাজার হাজার মানুষ দূর দূর থেকে ছুটে আসেন এই উদ্যানবাটিতে, শুধুমাত্র একটিবার শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে দর্শন করবেন বলে। কল্পতরু দিবস উপলক্ষে টানা তিন দিন ধরে উৎসব চলে এই কাশীপুর উদ্যানবাটিতে। ভক্তরা তাদের মনের মতো ফুল, মালা, মিষ্টি বা ফল নিয়ে যান ঠাকুরের জন্যে। দর্শনের জন্য লাইন শুরু হয়েছিল উদ্যানবাটি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে। প্রায় সাড়ে তিন ঘন্টা লাইন দেওয়ার পর আমরা বিকেল চারটে নাগাদ শেষমেশ উদ্যানবাটিতে প্রবেশ করি।
উদ্যানবাটির দক্ষিণের একটি গেট দিয়ে ঢুকে আমরা সোজা চলে যাই উদ্যানবাটির একতলায়, যেখানে একপাশের একটি ঘরে থাকতেন শ্রীমা। বর্তমানে সেই ঘরেই মায়ের নিত্য পুজো করা হয় এবং পাশের একটি ঘরে থাকতেন স্বামী বিবেকানন্দ সহ শ্রীরামকৃষ্ণের অন্যান্য শিষ্যরা। মাকে দর্শন করেই আমরা সিঁড়ি দিয়ে সোজা ওপরে উঠে চলে যাই দোতলার একটি ঘরে, যেখানে থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। আজ সেই ঘরেই হয় তার নিত্য পূজা। আজকের এই এত ব্যস্ততম দিনের মধ্যেও আমরা পেয়ে গেছি স্বামী দীপ্তানন্দ মহারাজকে। মহারাজের মুখ থেকে আমরা আজকে শুনে নেব আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারির সেই দৈবিক ঘটনাটির বর্ণনা এবং এই কল্পতরু উৎসবের তাৎপর্য।
এখন যেখানে আমরা আছি সেটি হচ্ছে রামকৃষ্ণ মঠ, কাশীপুর উদ্যানবাটি। যেই বাড়িতে এখন ঠাকুরের নিত্য সেবা পুজো বা মন্দির হিসেবে আমরা জানি, সেই বাড়িতে ঠাকুর স্থূল শরীরে তার মহাসমাধির আট মাস কাল আগে অবধি এখানটায় ছিলেন। এই বাড়িতে ওনার ভক্তরা ওনার গলরোগ চিকিৎসার জন্য ওনাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুর বাটি এবং তারপর এখানে নিয়ে এসে রেখেছিলেন। জানুয়ারিকে কেন্দ্র করে কাশীপুর উদ্যানবাটিতে ভক্তদের সমাগম হয়। কি কারণে এই ভক্তদের সমাগম বা এই কল্পতরু ব্যাপারটা কি, সেই ব্যাপারটি হচ্ছে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, তখন ঠাকুর এই উদ্যানবাটিতে আছেন। পয়লা জানুয়ারি ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ঠাকুর নিজেকে একটু সুস্থ বোধ করছেন এবং বিকেলের দিকে তিনটে নাগাদ তিনি উপরের ঘর থেকে নিচে নেমে এসেছেন এবং রাস্তের রাস্তার সামনে যে রাস্তাটি সেখানটাতে ঠাকুর একটু হাঁটাহাঁটি করছেন। সেই সময় ঠাকুর হঠাৎ দেখতে পেলেন গিরিশ ঘোষ আসছে। গিরিশ ঘোষকে দেখতে পেয়ে ঠাকুর জিজ্ঞাসা করলেন, গিরিশ, তুমি আমার সম্বন্ধে লোককে নানা রকম বলে বেড়াও, আমার অবতারত্ব, ভগবান ইত্যাদি ইত্যাদি, তো তুমি আমার অবতারত্ব বা আমার ভগবত তত্ত্বের কি বুঝেছ? তাতে গিরিশ ঘোষ খুব সুন্দরভাবে বললেন, নত জানু হয়ে হাত জোড় করে বললেন যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা এখনো ঠিকভাবে করতে পারেনি, আমি সাধারণ সামান্য গিরিশ, তার সম্বন্ধে আর কি বলবো।
তখন ঠাকুর এই কথা শুনে খুব প্রসন্ন হলেন এবং ভাব গদগদভাবে বললেন, কি আর বলি, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। যাহাত এই কথাটি ঠাকুর উচ্চারণ করলেন এবং স্পর্শ করলেন, মাথায় হাত দিয়ে স্পর্শ করলেন, তখনই সঙ্গে সঙ্গে গিরিশ ঘোষের মধ্যে একটি ভাবান্তর উপস্থিত হলো এবং গিরিশ ঘোষ তখন আরও অন্যান্য যারা যে সমস্ত গৃহী ভক্তরা এখানে উপস্থিত ছিল তাদের সবাইকে ডাকতে লাগলেন। তারা সবাই এসে ঠাকুরকে এক এক করে প্রণাম করতেই সবার মধ্যেই সেই ভাবান্তর উপস্থিত হলো এবং তখন যেন একটি অদ্ভুত আনন্দে তারা নিমগ্ন হলেন। পরবর্তীকালে যখন তাদের জিজ্ঞাসা করা হয় যে সেদিন কি হয়েছিল, কেন এরকম ভাবোন্মত্ত হয়েছিল, তাতে তারা বলেছিলেন যে সেদিন তারা এক অদ্ভুত দিব্য আনন্দের অধিকারী হয়েছিলেন এবং যার যেখানটায় আধ্যাত্মিকতায় আটকে ছিল সেদিন যেন সেই বাধা অপসারিত হলো, চৈতন্য হলো, চৈতন্য হোক। ঠাকুরের এই কথা শুনে যেন সেই বাধা সম্পূর্ণভাবে সরে গেল এবং আধ্যাত্মিকভাবে সবাই নিজের নিজের অভীষ্টের দিকে বা লক্ষ্যের দিকে যেন আরো উন্নত হলেন। সেই আধ্যাত্মিকভাবে উন্নত হওয়ার জন্য বা সেই চৈতন্যের আস্বাদন লাভ করার জন্য আজও ভক্তরা বহু দূর দূর থেকে ছুটে আসে এই পয়লা জানুয়ারি ঠাকুরের কাছে, যাতে সেই আনন্দ বা সেই চৈতন্যের অধিকারী বা সেই জ্ঞানের অধিকারী হতে পারে। এই হচ্ছে পয়লা জানুয়ারির মূল ঘটনা।
এই হলো সেই বৃক্ষ যার নিচে দাঁড়িয়েই ঠাকুর কল্পতরু রূপে আত্মপ্রকাশ করেছিলেন আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। সেই থেকে উদ্যানবাটির এই গাছটির নাম হয় কল্পতরু বৃক্ষ। এই বৃক্ষের ঠিক পাশেই উদ্যানবাটির প্রাঙ্গণে রয়েছে মূল অনুষ্ঠান মঞ্চটি, যেখানে সকালের প্রার্থনা গীতি থেকে শুরু করে ঠাকুরের জীবন কথা, নাম, ভজন, ভক্তিগীতি, নাটক উপস্থাপনার মতো আরও অনেক অনুষ্ঠান চলছে দিনভর। আস্তে আস্তে দিন গড়িয়ে সন্ধে নেমে আসে, আর তার সাথে সাথেই শুরু হয় সন্ধ্যা আরতি। উদ্যানবাটির চারপাশেই অনেকগুলি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সব ভক্তদের সন্ধ্যা আরতি দেখার ব্যবস্থা করা হয়। আজ এত সুন্দর একটি অনুভূতির সাক্ষী থেকে আর এত সুন্দর পরিবেশে ঠাকুরের দর্শন করে মনে অনেকটা শান্তি নিয়ে কাটালাম আমার নতুন বছরের প্রথম দিনটি। আর তার পাশাপাশি ঠাকুরের কাছে এও প্রার্থনা করলাম যেন নতুন বছর সবার খুব ভালো কাটে।
আপনারা দেখলেন আজকের কল্পতরু দিবসে কত লক্ষ লক্ষ মানুষ এসেছেন শ্রী শ্রী ঠাকুরের দর্শন করতে। ভোর থেকে শুরু করে এখন সন্ধে গড়িয়ে রাত, তবুও উদ্যানবাটির প্রাঙ্গণে এখনো বহু মানুষের ভিড় রয়েছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন পরের ভিডিওর জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তীকালে আরও এরকম ভিডিও দেখার জন্য। সকলকে আরও একবার নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ভিডিও পরিবেশনায় আমি Srija Sen, women's college, Calcutta.